আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে তাবিজ জাগানো, আগামীকাল শুক্রবার একটা অমাবস্যা ধরবে, পূর্ণিমা ধরবে, শনিবার বা একটাই ছাড়ে যাবে। এই জন্য তাবিজ জাগানো মন্ত্রটি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি, কারণ এই তাবিজ না জাগে নকশা বা তাবিজ আপনারা যদি না জাগান তাহলে কাজ করবো না। তাবিজ তো ঘুমান্ত, তাবিজটা লিখছেন নকশা বা যে কোনো একটা দোয়া, হয়তো আমি এর আগে বলছি আয়াতুল কুরসিতে বসে করেন হয়, সূরা ইখলাস দেওয়া হয়, দরুদ শরীফ দেওয়া হয়, যে কোনো দরুদ শরীফ দেওয়া হয়, কিন্তু এলা পার্সোনাল শিক্ষা মনের মনের মতো হলে খেলা বলে দেওয়া যাবে, ভাঙে দেওয়া যাবে। তাছাড়া তো আর ওইভাবে বলা যাবে না। কারণ আমার গুরুর কথা ছিল যে গাড়া খুঁড়বো, গাড়াতে যেন পানি থাকে, আর পানি যদি না থাকে তাই গাড়া খুঁড়ে লাভ নাই। শিক্ষা দিতে কি না দিতে উনি আবার শিক্ষ শিষ্য বানাচ্ছে, তাহলে কালে ওনার কাজটা দুর্বল হবেই, তো উনি তো হেরে যাবেই, ওনার কাজটা তেমন কার্যকর হবে না। কারণ উনি শেখা মাত্রই আরেকজনা শিখাচ্ছে, যার কারণে ওই কাজে দুর্বল হবে, কাজ খাটবে কম। ভারত বাংলা যাই যেখানে আছে অবশ্যই আমার ভিডিওটি দেখে আপনারা কাজ করবেন। আমার জেলা দূর দক্ষিণে দেশে আমাকে যারা খবর লাই প্রতি মাসে বা দু মাস তিন মাস অন্তর কিছু দেয়, তাদের জন্য আমি এটা প্রযোজ্য করে দিলাম। আর এছাড়া যারা একবার শিখে গেছে আর নাই, তাদের জন্য ওরা প্রযোজ্য হবে না। আল্লাহ দান যারা নতুন শিখতেছে তাদের জন্য, যারা হয়তো দক্ষিণে নতুন দিছে, হয়তো এক মাস দু মাসের মধ্যে যারা আসা যাওয়া করছে তাদের জন্য প্রযোজ্য করে দিলাম। আর যারা অনলাইনে শিখবে পাঁচ হাজার একশো টাকা দিবে, ওর নাম ওর বাবার নাম দিবে, আমি ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। ওই শিখে কাজ কারবার দু চার দশ বিশটা কাজ করবে, তারপর আমার কাছে আসে সুন্দর মতো ঠান্ডা মাথায় শিখে যাবে। তো একটা জিনিস আপনাদের প্রত্যেকটা মনে রাখতে হবে আর বিশ্বাস করতে হবে, আল্লাহ আছে, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাজ সাকসেস হবে, আল্লাহ সাকসেস করাবে। যে কোনো কাজ করে আল্লাহর নাম স্মরণ করবে, হিন্দু বা অন্য অন্য জাতির ঈশ্বরের নাম স্মরণ করে কাজ করবে, ইনশাল্লাহ কাজ সাকসেস হবে। বিশ্বাস আর ভক্তির উপর দুনিয়া চলে, বিশ্বাসে বস্তু তর্কে বহু দূর। তো যারা আমার বাড়িতে আসবে, আজকে আইছিল চট্টগ্রাম থেকে একজন, কুমিল্লাতে একজন এসে খাতা দিয়ে দিছি, দুজন এক দুটা খাতা, একজনের খাতা দিছি, লিখবে খাতা টাতা দিছি, রুদ্রাক্ষয় মালাই টালাই দিইনি, মোরগ চাচ্ছিলাম, কিন্তু মোরগ প্রথম অবস্থা দেওয়া যাবে না, এত শিখলেও ভালো না শিখলেও ভালো। একবার আসে দাসমান জমি সব কিছু চালে তো হয় না। এই দিছি, দেওয়ার পর খাতা টাতা দিয়ে ঠিক মার ঠিক মারতে দাস মাথা তুলে দিয়ে আশীর্বাদ দিয়ে ছাড়ে দিছি, আর দেরি করেনি, খাওয়া দাওয়া খাইনি, এক কাপ চাও খাইনি, চলে গেছে। আমি বললাম যে খাওয়া দাওয়া করে ঘুমাও, বিকালে যাই, ছয়টার দিকে গাড়ি আছে, কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে একেবারে চট্টগ্রাম যাবে।
তা থাকেনি। যাই হোক, যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি বরেন্দ্র এক্সপ্রেস আছে, একে নজিপুর নওগাঁ, নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে কবেন লোধনের মোড়, লোধন দেবেরপুর, লোধন দেবেরপুর, তাহলে পনেরো টাকা ভাড়া। আমার নাম বকুল কবিরাজ, নিয়ে আসবে। আর যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর বারো ওখানে বাজে নামবে দেবে, নওগাঁ নামে যাওয়ার পর ওখান থেকে বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে বিশ টাকা দিয়ে। বারোডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন লোধনির মোড়, লোধনের মোড় বা লোধনী মোড় বলে, লোধন মোড় দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ, তারপরে নজিপুর। অনেকে ভুলকে চলে যায়। সেদিন একজন আছে কোন ফকিরের পাল্লাত করছে, ওখানে নামবে শুনছে ইংলিশ শিক্ষার জন্য, তখন আর এক ফকিরের কাছে চলে গেছে, কি তাং ফাং দিয়ে কোটায় গেছে আর কি হচ্ছে গাইয়া ব্রাউন ইয়া চট্টগ্রাম পঞ্চগড় ঠাকুর গাড়ি। তো যার কপাল তাই পূর্বে, সেটা তো করার কিছু নাই। যেমন কালকে এই শিষ্যদের এক বললাম যে ওরা রংপুর গাইবান্ধাতে শিক্ষা দিচ্ছে, আর টাকা হাড্ডি দিচ্ছে, বই দিচ্ছে, যার সন্তান আমি এক লক্ষ টাকা হ্যান্ড ক্যাশ দেবো যার সন্তান, যার সন্তান জাগানোর তাবিজ, হাড্ডি জাগানোর রহস্য আছে আমার কাছে, আমি মনোপুত ভক্তদের দেবো। এই যার সন্তান হাড্ডিটা মন্ত্র বা যে কোনো মোরগের হাড্ডি বা কুত্তার হাড্ডি বা শেলের হাড্ডি একশো আটবার করার পর ফুক দেওয়ার পর হাড্ডিটা গরম হয়ে যাবে, তাহলে জানবেন যে জিন্দা হয়ে গেছে। গরম হয়ে যাবে, গরম ধরে রাখতে পারবো না ঠিক রকম। তারপর আবার মন্ত্র কয়ে ওর কানতে কয় তিনবার কয় তিনটা ফুক দিলে ওই শুনতে পারবে। এগুলা কি দেওয়ার? দেওয়ার নয়। এলা মনের মতো শিষ্য আগে পরীক্ষায় পাশ হোক। আমার সত্যি জাতির দিকে কঠিন, জান বাঁচে না, তাই ভিডিও দুদিন তিন দিন তো করি নাই, তিন দিন তো এই অবস্থা, আজকে একটু কম। আল্লাহ প্রত্যেকটা ভক্তের মনের বাসনা যেন আল্লাহ পূরণ করে। আর যারা ঢাকাতে আসবে, ঢাকা গাবতলী থেকে রাত সাড়ে আটটা নয়টায় গাড়ি ছাড়ে, সকাল আট সাড়ে আটটা নয়টায় এসে গাড়ি ছাড়ে তো নয়, আলনাফি বরেন্দ্র হানিফ নজিপুর সরাসরি নজিপুর নামবে, পূর্ব দিকের রাস্তায় এসে কবেন আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, ব্যাস। একটা আছে দেবীপুর, সেটা মদলের ওদিকে, লোধন দেবেরপুর, যে কোনো ভ্যান আলাপ করলে পূর্ব দিকের রাস্তায় এসে করলে নিয়ে আসবে, নজিপুর নামবে। আর যারা দিনের গাড়িতে আসবে সকাল আটটা সাড়ে আটটায় গাড়ি ছাড়ে, সাড়ে আটটা নয়টা দশটার মধ্যে গাড়ি ছাড়ে, চান্দুরা বাইপাইল নবীনগরতে সরাসরি গাড়ি চলে আসে নজিপুর। বরেন্দ্র, হানিফ, কেয়া, শ্যামলী, ইউনাইটেড, আলনাফি, তনয়। আর যারা খুলনাতে আসবে সরাসরি সাড়ে সাতটায় ট্রেন আছে খুলনা থেকে, সান্তাহার স্টেশন আসে নামবে, দূরে বাজবে হাইস্ট। সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড তিরিশ টাকা সিএনজি ভাড়া নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবে না, এটা মহাদেবপুর হয় নজিপুর ঢোকে না, বদলগাছি হয় নজিপুর ঢোকে লুধুনি মোড়ে নামবেন, আমাকে ফোন করে আসবেন আপনারা। লুধুনি মোড় নামবে, ওখানে পাঁচ টাকা ভাড়া, দেবরপুর বকুল কবিরাজ। আর যারা গাইবান্ধা, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁতে আসবে, আক্কেলপুর স্টেশন আসে নামবেন। আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন সিএনজিতে তিরিশ টাকা নেবে। বদলগাছি আসার পর নজিপুরের গাড়ি চড়বেন, লুধুনি মোড়ে নামবেন, তিরিশ টাকা নেবে। আর যারা বরিশালতে আসবে সরাসরি আপনাদের বগুড়া আসতে হবে, বগুড়া থেকে ডাইরেক্ট নজিপুরের গাড়ি আছে, নজিপুরে নজিপুরের গাড়ি না পারলে নওগাঁর গাড়ি চড়বে, নওগাঁতে আবার নজিপুরে আসবেন, আমি নজিপুরতে আপনাদের নিয়ে আসবো, সমস্যা নেই। আর মন্ত্রটি যেটা তাবিজ জাগানো, তাবিজ জাগানো মন্ত্রটি সুন্দরকে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি পারলে তিনশো বার বা পাঁচশো বার বা সাতশো বার বা সাতশো বার বা বারোশো বার যদি মন্ত্রটি মুখস্থ করলেন, পরে সাতবার পাঠ করে সাতটি নকশায় ফুঁক দিলে সাথে সাথে কাজ করবে। একশো বার পাঠ করলেও কাজ করবে, সমস্যা নেই, কোনো টেনশন নাই। ধূপকাঠি, মোমবাতি, ঘিরবাতি জ্বালে মন্ত্রটি মুখস্থ করবেন। লাল শাল কাপড় অথবা সাদা কাপড় অথবা কালো কাপড় পরে ধ্যান করে আসনে বসে মন্ত্রটি মুখস্থ করে জপ করে নেবেন। তিনশো বার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আসমান জমিন চালান চালান, জমরুদের চালান, আজরাইল জিব্রাইল চল হুমকার, মানে কার তাবিজটা জাগাবেন তার নাম, উমকের তাবিজ প্রাণ প্রতিষ্ঠা করি, চল দোহাই তখ্তের সুলাইমান বাদশাহ, দোহাই মা মগিনীর ফারাতারা ওস্তাদ গুরু, দোহাই দোহাই আল্লাহ। আমি তিনবারকে সুন্দর করে বলতেছি, আপনারা সুন্দর করে নেবেন। একবার বললাম আর একবার বলি সুন্দর করে। আসমান জমিন চালান চালান, জমরুদের চালান, আজরাইল জিব্রাইল চল উমুকের এই জাত নাম, তাবিজ প্রাণ প্রতিষ্ঠা করি, চল দোহাই তক্তের সুলাইমান বাদশাহ, দোহাই মা মগনির ফারাতারা, ওস্তাদ গুরু, দোহাই দোহাই আল্লাহর। সিদ্ধি করলে আপা সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিলেই তাবিজ জাগ্রত হয়ে যাবে। তখন তাবিজটি যে কাজেই দিবেন সেই কাজেই হবে। তাবিজে প্রাণ প্রতিষ্ঠা না করলে তাবিজে তো কাজ করবে না। আপনারা শিখে যদি ভুল করেন তাহলে তো করার কিছু নাই, গুরুর দোষ নাই। তো এখানে অবশ্যই প্রাণ প্রতিষ্ঠা করার পর কাজ করবেন, ইনশাআল্লাহ সাকসেস হবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।